বর্ষায় পাহাড়ে ধস, আর সেই ধস পড়ে রাস্তাঘাটের কি অবস্থা একবার শুধু দেখো চারদিকটা।
ছোটবেলায় মেঘবালিকার সঙ্গে পাহাড়ের প্রেমের কথা শুনেছিলাম, কিন্তু তার যে এই পরিণতি হতে পারে সেটা কখনোই বুঝতে পারিনি। এবার যে সামনে থেকে দেখলাম অনেক কিছুই।
এই মুহূর্তে আমি Lolagaon এর পথে রয়েছি। এখানেও কিন্তু টানা বৃষ্টিতে এরকম ধস পড়ে রাস্তার বিভিন্ন জায়গা কিন্তু একেবারে কার্যত বিকল হয়েছিল। তবে এখন সেই রাস্তা পরিষ্কার করে অনেকটাই কিন্তু সাফা করা হয়েছে, আরও কাজ চলছে এখানটায়। তবে রাস্তার অবস্থা কিন্তু এই মুহূর্তে এই জায়গায় খুবই খারাপ হয়ে রয়েছে।
সত্যি পাহাড়ি মানুষের জীবন কি সস্তা না? প্রত্যেক বছরই বর্ষা আসে আর প্রতিবারই ধস পড়ে বিপন্ন হয় পাহাড়ি মানুষের জীবন। পাহাড় ভাঙছে, ফাটল ধরছে উত্তরবঙ্গ থেকে সিকিম সর্বত্রই। তবে এটাও ঠিক, পাহাড়ে ধস কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। হিমালয়ের চারপাশে তো ভঙ্গিল পর্বতেরই আধিক্য, তাই Landslide কিন্তু এইসব জায়গার চরিত্রের মধ্যেই পড়ে। কিন্তু কথা হলো, ইদানিংকালে এইসব ধসের সংখ্যা আর পরিমাণ যে উত্তরোত্তর বেড়েই চলেছে, তার জন্য দায়ী কে? অবশ্যই আমরা, মানে আমরা যারা পাহাড় ভালোবাসি, আমরা যারা পাহাড়ে ঘুরতে যাই। কি ভুলভাল বলছি মনে হচ্ছে? আচ্ছা আপনারাই বলুন তো, এটা ভালোবাসার তাড়না নয় তো কি? আমরা পাহাড়ে ঘুরতে গেলে রাস্তা যদি খারাপ হয় তাহলে ঠিক কি কি বলি মনে করে দেখুন তো। এত সুন্দর একটা জায়গা, অথচ দেখুন রাস্তার কি হাল করে রেখেছে। একটা সুন্দর ভালো রাস্তা করতে পারে তো নাকি? পর্যটনের কথা এরা কি কিছুই ভাবে না নাকি? একটা ভালো হোটেল বা হোমস্টে তো করতে পারে এখানে। মোটামুটি এইসবই বলি, তাই তো? আর আমাদের এই সমস্ত চাহিদাগুলোই দিন দিন মেটাতে গিয়ে অঝরে গাছ কাটা হচ্ছে পাহাড়ে। পাহাড় ফাটিয়ে বিভিন্ন বড় বড় রাস্তা তৈরি হচ্ছে, এমনকি অফবিটেও। দুর্গম পাহাড়ি পথ এখন আর কোথায়, দার্জিলিং, Kalimpong কিংবা সিকিমের জনপ্রিয় জায়গাগুলোতে। তাই তো পাহাড়ের ইকোসিস্টেমটাই পুরো নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্যই তো প্রকৃতির মার থেকে বাঁচবেন কি করে আপনি? 2024-এর জুন মাসের টানা বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গেছে সিকিম। তিস্তার জল মারণ রূপ ধরেছে, জলে ভেসেছে তিস্তা বাজার। একাধিক জায়গায় ধস পড়ে রাস্তা বন্ধ। আর ঠিক সেই সময় আমি ছিলাম পাহাড়ে, কাছ থেকে দেখলাম অনেক কিছুই। সেই সব চিত্রই তুলে ধরবো আজকের ভিডিওয়ে। তো চলুন পাহাড়ে ধস পড়লে ঠিক কি হয় সেটা ঘুরে দেখে আসি।
টানা এক মাস ধরে নিম্নচাপের বৃষ্টি পাহাড়ে, সিকিমের জায়গায় জায়গায় ধস নেমেছে। তিস্তায় জলোচ্ছ্বাস, ভেসে গেছে তিস্তা বাজারও, বন্ধ সিকিম যাওয়ার সব পথ। টিভিতে একের পর এক প্রাকৃতিক দুর্যোগের খবর আসছে পাহাড় থেকে, আর ঠিক তখনই আমি পাহাড়ের বৃষ্টির স্বাদ নিতে গিয়েছিলাম Kalimpong য়ে। জানতে পারলাম দার্জিলিং Kalimpong য়েও বিভিন্ন জায়গায় ধস পড়ে রাস্তা বন্ধ। সেই রকমই একটা রাস্তায় এলাকার মানুষের সঙ্গে কথা বলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম কি অবস্থা পাহাড়ের দেখতে। Kalimpong য়ের lava ভিউ পয়েন্ট থেকে কিছুটা এগোতেই বাদিকের রাস্তাটা চলে গেছে Lolagaon. টানা বৃষ্টিতে Landslide হয়ে সেই রাস্তা পুরোপুরি বন্ধ ছিল দুদিন। আর রাস্তা পরিষ্কার করতেই আমি হয়তো প্রথম ব্যক্তি যে বাইক নিয়ে ঢুকে পড়ল সে পথে, আর আমার সঙ্গে গোপালদা, আমার অফিস কলিগ।
তো আগে পড়বে Lolagaon, তারপর কাফেরগাঁও। তো ঢোকার পথেই একেবারে শুরুতেই দেখা যাচ্ছে এখানে কিন্তু কিছুদিন আগেই Landslide হয়েছিল, এখন সেই সমস্ত কিছু রাস্তা থেকে সরানোর কাজ চলছে। তো এই যে সেই পরিস্থিতি, Landslide হয়ে কি হয়েছিল এই কিছুদিন আগে, সেই পরিস্থিতিটা দেখুন।
সত্যি কি অবস্থা রাস্তাটার! শুরু থেকেই পাহাড়ের চলটা খসে পড়তে পড়তে এগিয়ে চলেছে সামনের দিকে। মিথ্যে কথা বলবো না, তখন কিন্তু মনের মধ্যে একটা ভয় ধরে গিয়েছিল আমারও। আসলে ধস পড়ার পরেও পাহাড়গুলো এমনভাবে দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে এই বুঝি আবার হুড়মুড়িয়ে এসে পড়লো আমার গায়ে। সত্যি এখানকার মানুষের যে দুর্ভোগের শেষ নেই, তবুও মুখ বন্ধ করেই দিনের পর দিন সহ্য করে চলেছে সবকিছু। তাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলতেই অনেক কিছুই জানতে পারলাম তাদের থেকে, কিন্তু সব জেনেও এগিয়ে এসে প্রতিবাদ করার সাহসটুকু দেখাতে পারছে না এখানকার মানুষ।
दीदी, यह बारिश क्या बहुत दिन से हो रहा है? बहुत दिन से, मतलब धूप क्या आज ही निकला? आज निकला, ओ इसीलिए ये सब रास्ता खराब हो गया, मतलब जगह जगह पे Landslide हो गया। रास्ता बंद था, कितना दिन बंद था? 4-5 दिन, 2-3 दिन बंद था।
আচ্ছা, আপনি বলতেই পারেন প্রতিবাদ করবে কিসের জন্য, ধস পড়া তো প্রাকৃতিক বিপর্যয়, এটা তো আর কারো হাতে নেই। হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু এই রাস্তাটাকে ভালো করে দেখুন আর বলুন তো, এই প্রত্যন্ত এলাকায় পাহাড় কেটে এত বড় রাস্তার কি কোনো দরকার ছিল আদৌ? এখনও এ রাস্তা তৈরির কাজ শেষ পর্যন্ত হয়নি, তার আগেই ধস পড়ে একাকার।
আচ্ছা, এই সব জায়গায় কেন Landslide হবে না বলুন তো? দেখুন, এরকম একটা অফবিট জায়গা, সেখানটায় কি বিশাল বড় একটা হাইওয়ের মতো রাস্তা, পুরো লোলেগাঁয়ের পথটাই কিন্তু এরকম বড় রাস্তা, আর সেখানটায় পাহাড় কেটে কার্যত এরকম বড় রাস্তা করা হচ্ছে। এটা তো একটা ফ্যাক্ট। এখনও দেখুন সেই কাজ চলছে, আর যার ফলেই কিন্তু এরকম চারিদিকে ধস পড়ে একাকার অবস্থা। পাহাড়কে তুমি আঘাত করলে পাহাড় কি ছেড়ে দেবে? একটা তো ভারসাম্য বজায় রাখারও ব্যাপার থাকে। সেখানটায় পাহাড় এতটা করে কেটে এরকম বড় বড় রাস্তা, ব্রিজ তৈরি করা হচ্ছে, যার ফলস্বরূপ কিন্তু এই রাস্তাটাই অন্তত আমি দেখতে পেলাম। এরকমই পাহাড়ের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সিকিমে দেখছি কি অবস্থা, বৃষ্টি হচ্ছে যত তত কিন্তু এই ফাটলগুলো ধরা পড়ছে, আর একের পর এক ধস রাস্তা দিয়ে পড়ছে। সত্যিই মর্মান্তিক।
পরে অবশ্য জানতে পারলাম বর্ডার সিকিউরিটির জন্য বিএসএফ এর কাজের সুবিধার্থেই রাস্তাটাকে এত বড় করে বানানো হচ্ছে। সেই কাজই চলছে এখন জোর কদমে। কোথাও আবার পাথর ফাটিয়ে চলছে ওভারব্রিজ তৈরির কাজ। এখন প্রশ্ন হচ্ছে, রাস্তাটাকে সঠিক উপায়ে সায়েন্টিফিক পদ্ধতিতে আদৌ কি করা হচ্ছে? কারণ যেভাবে পাহাড়ের উপর থেকে গাছ ভেঙে ভেঙে পড়ছে তা শুধু ভয়াবহই নয়, উস্কে দিচ্ছে অনেক প্রশ্নই। আসলে পাহাড় ও তার মাটিকে যে আঁকড়ে ধরে রাখে এই গাছগুলোর শিকড়ই, কিন্তু আমি যা সব ক্যামেরাবন্দি করলাম তা তো ভয় ধরানোর জন্য যথেষ্ট।
উপরে পাইন গাছ, আর সেই পাইন গাছ যেখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ পাহাড়ের উপরে, সেই সব পাহাড়েই কিন্তু ধস নেমেছে। দেখো একেবারে শিকড় বাকড় বেরিয়ে গেছে, এই যে শিকড় বাকড় বেরিয়ে গেছে, আর মাটিতে একেবারে মাটি ফাটিয়ে নিচে কিন্তু ধসগুলো পড়েছে। এরকমই অবস্থা রাস্তার বিভিন্ন জায়গায়।
হয়ে রয়েছে এই লোলেগাঁয়ের পথে।
এখন অবশ্য চারপাশটা পরিষ্কার করে ধসমুক্ত করা হয়েছে এই পাহাড়ি পথকে। তবে খালি চোখে পাহাড়গুলোকে দেখে এখনও কিন্তু ভয় লাগছে। মনে হচ্ছে যেন আবার যে কোনো সময় ধস পড়ে বিপদ ঘটাতে পারে এই পাহাড়গুলোই। আসলে পাহাড় বা পর্বতমালাকে বলা হয় প্রকৃতির পেরেক। ভূমিকম্প প্রতিরোধক বললেও ভুল বলা হবে না। পর্বতগুলো ভূমির উপরে ও ভূমির গভীরে বিস্তৃত হয়ে পেরেকের মতো ভূপৃষ্ঠের বিভিন্ন প্লেটকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখে। পর্বতগুলো দৃঢ়ভাবে ধরে রাখার বৈশিষ্ট্যেই ভূপৃষ্ঠের উপরের স্তরের ভূকম্পন প্রতিরোধ করে অনেকাংশেই। সুতরাং বলা যায় পর্বতমালা হচ্ছে পৃথিবীর জন্য বিশাল একটা রক্ষা কবচ। অথচ এই রক্ষা কবচকেই মানুষ নানাভাবে তছরূপ করে ধ্বংসের দোরগোড়ায় নিয়ে যাচ্ছে। পাহাড়গুলোর রক্ষণাবেক্ষণ না করে বরং পাহাড় কেটে সমতল বানাচ্ছে। তছরূপ করে পাহাড়ের জীববৈচিত্র্য ধ্বংস করছে মানুষই। বিভিন্নভাবেই মানুষ পাহাড়ের উপর নির্মম নির্যাতন চালিয়ে আসছে যুগ যুগ ধরে। এদিকে অতিরিক্ত পরিমাণে কার্বন নির্গমনের ফলে পাহাড়ি এলাকায় প্রবল বৃষ্টির ঘটনা বাড়বে বলেই একাধিক আন্তর্জাতিক রিপোর্টে উল্লেখ করা রয়েছে। তার প্রমাণ মিলেছে দার্জিলিং Kalimpong য়েই। আচ্ছা, আপনি দূর থেকে এই পাহাড়গুলোকে দেখবেন, পাহাড় কম, বাড়িঘরের সংখ্যাই বেশি চোখে পড়বে। পর্যটন কেন্দ্র তৈরি করতে গিয়ে যে নির্বিচারে গাছ কাটা হচ্ছে, কিন্তু কার্বন নির্গমনের মাত্রা কমাতে যে বেশি করে গাছ লাগানোর প্রয়োজন। বিজ্ঞানীদের মতে বৃক্ষছেদনের পাশাপাশি বেপরোয়াভাবে পাহাড় কাটায় পাহাড়ের ঢাল এবং ভূতাত্ত্বিক চরিত্রের বদল হচ্ছে, আর তার ফলেই ধসের প্রবণতা বাড়ছে। এবার প্রশ্ন হচ্ছে, পাহাড়ে কি তাহলে উন্নয়নই করা যাবে না? পরিবেশবিদদের মতে জলবায়ু বদলের পরিপ্রেক্ষিতে পৃথিবী জুড়ে সুস্থায়ী উন্নয়নের কথা বলা হচ্ছে। সেই নীতি অনুযায়ী বদলে যাওয়া জলবায়ুর চরিত্রের সঙ্গে খাপ খাইয়ে উন্নয়ন করা জরুরি। অনেকেরই পর্যবেক্ষণ, অন্যান্য পাহাড়ি এলাকায় বাড়ি বা অন্য কিছু নির্মাণের ক্ষেত্রে পাহাড়ের মাথাকে টেবিলের ধাঁচে কেটে নির্মাণ করা হয়, তাতে ধসের প্রবণতা কমে। পরিবেশবিদদের মতে পাহাড়ের নির্মাণের কোনো সাধারণ নিয়ম বদলে নির্মাণস্থলের গড়ন এবং সেই পাহাড়ের ভূতাত্ত্বিক চরিত্র অনুযায়ী পাহাড় কেটে নির্মাণ করা উচিত, আর তাতেই প্রকৃতি এবং মানুষের সহাবস্থান বজায় থাকবে।